চুলের সকল সমস্যার একটাই সমাধান, natural and fresh herbal hair oil. ফিরিয়ে আনুন আপনার চুলের হারানো সৌন্দর্য। পঞ্চাশটিরও বেশি প্রাকৃতিক উপাদানে তৈরি আমাদের এই হার্বাল হেয়ার অয়েলটি নতুন চুল গজাতে সাহায্য করে, চুলকে করে প্রাকৃতিকভাবে কালো, সিল্কি ও শাইনি। চুল পড়া বন্ধে কার্যকর এই তেল দূর করে খুশকি, যা চুল পড়ার অন্যতম কারণ, এবং চুলের গোড়া মজবুত করে। চুলের ঘনত্ব বা লম্বা করার জন্য এটি আপনার আদর্শ সমাধান। ব্যবহার খুবই সহজ। চুল ও মাথার ত্বক পরিষ্কার করে তেলটি আলতো করে লাগিয়ে দশ থেকে বিশ মিনিট মালিশ করুন। চাইলে উষ্ণ গরম করে ব্যবহার করতে পারেন, এতে কার্যকারিতা আরও বেড়ে যায়। রাতে তেল ব্যবহার করে সকালে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে তিন দিন ব্যবহার করলে আপনি পেতে পারেন পারফেক্ট চুলের যত্ন। ছেলে মেয়ে, ছোট বড় সবাই এটি ব্যবহার করতে পারবেন। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।